Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব সিক্সটি নম্বর পর্ব নিয়ে শুরু চলে এসেছি। আশা করি আগের পর্বটা চমকদার ছিল, ভালো লেগেছে সবাইকারই। এই পর্বটাও খুব ভালো হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। রাত্রি সিঁড়ি দিয়ে নামতে নামতে মূল দরজার সামনে নিশীথকে দাঁড়িয়ে থাকতে দেখল। নিশীথ তার বাড়িতে এসেছে, কিন্তু কেন? রাত্রি ধীর পায়ে নেমে এলো নিচে। চোখে ভিড় করছে একরাশ প্রশ্ন, আর তার সঙ্গে ঘিরে ধরেছে একটা চাপা অস্বস্তি। মুরু দরজা খুলে নিশীথকে দেখে হেসে ভিতরে আসতে বললে নিশীথ একটু হেসে এগিয়ে এলো ভিতরে। সিঁড়ির দিকে চোখ পড়তেই রাত্রিকে দেখে মনে হঠাৎ একটা অদ্ভুত অনুভূতি উঁকি দিয়ে মিলিয়ে গেল। কাল রাতে ঘটে যাওয়া সব ঘটনাগুলো যেন একের পর এক আবার ঘটে যেতে লাগলো চোখের সামনে। এমন একটা ঘটনা যা তার মনটাকে সম্পূর্ণ ওলটপালট করে দিয়েছে, যার জেরে সে আরও একটা বিনিদ্র রজনী যাপন করেছে। নিজের মনকে শান্ত করতে পারেনি, সারা রাত না ঘুমিয়ে কাটিয়েছে নিশীথ, গুছিয়ে নিতে পারেনি নিজের এলোমেলো হয়ে যাওয়া অনুভূতিগুলোকে। আর আজ সেই কারণেই আবার এখানে এসেছে রাত্রির কাছে। হ্যাঁ, অন্য কেউ হলে হয়তো রাত্রিকে সম্পূর্ণ উপেক্ষা করত, কিন্তু নিশীথ অন্য সবার থেকে আলাদা। পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়া তার স্বভাব নয়। সেদিন তার সিদ্ধান্তটা যে ভুল ছিল সেটা নিশীথ বুঝতে পেরেছে। তার সেদিনের সেই ভুলের জন্যই কালকের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কিন্তু আর না, এভাবে ঘুরিয়ে বা এড়িয়ে গিয়ে যে কোনো লাভ হবে না সেটা নিশীথ বুঝতে পারছে। আর তাই রাত্রির মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে। এখানে আসার সিদ্ধান্ত নেওয়াটা খুব একটা সহজ ছিল না। এখানে আসার কী কারণ থাকতে পারে তার, রাত্রি তো প্রশ্ন করতেই পারে কেন এসেছে এখানে, কারণ রাত্রির খুব স্বাভাবিকভাবেই কালকের কোনো কথাই মনে থাকবে না। তাই নিশীথকে তার বাড়িতে দেখে তার মনে এই প্রশ্নের উদ্ভব হওয়াটাই স্বাভাবিক। সেই প্রশ্নের কি উত্তর দেবে সেটা নিশীথের জানা ছিল না, কিন্তু অদৃষ্টও বোধহয় চাইছিল নিশীথ আর রাত্রি আবার মুখোমুখি হোক। তাই রাত্রির বাড়িতে যাওয়ার একটা কারণ যেন আগে থেকেই প্রস্তুত ছিল। নিশীথ গাড়িতে বসে ভাবছিল রাত্রিকে গিয়ে ঠিক কী বলবে আস্তে আস্তে, আর ঠিক তখনই চোখে পড়ে গাড়ির নিচের একদম লাল রঙের পার্স প্যাসেঞ্জার সিটের ঠিক নিচেই পড়েছিল। ঝুঁকে সেটা হাতে নিতে বুঝতে কোনো অসুবিধা হয়নি এটা কার। আর দ্বিধা করেনি নিশীথ। রাত্রির সঙ্গে কথা বলাটা বিশেষ প্রয়োজন, সাথে এই পার্সটাও ফেরত দেওয়া হয়ে যাবে। রাত্রি যে ওকে দেখে খুব অবাক হয়েছে সেটা নিশীথ রাত্রির মুখ দেখেই বুঝতে পেরেছে। খুব স্বাভাবিকভাবে এগিয়ে এসে হেসে বলল নিশীথ, গুড মর্নিং রাত্রি। রাত্রি তার বিহ্বল ভাবটা কাটিয়ে ওঠার চেষ্টা করলো, নিজেকে স্বাভাবিক রাখার প্রয়াস করে একটু হাসলো, কিন্তু হাসিটা ঠিকমতো ফুটে ওঠার আগেই মিলিয়ে গেল। রাত্রি যেন নিজের হৃদযন্ত্রের প্রতিটা স্পন্দন শুনতে পাচ্ছে।
কোনো রকমে বলল, গুড মর্নিং। নিশীথ ওর পার্সটা রাত্রির দিকে এগিয়ে দিয়ে বলল, এটা কালকে আপনি আমার গাড়িতে ফেলে এসেছিলেন। রাত্রি হাত বাড়িয়ে পার্সটা নিল ঠিকই, কিন্তু পরিবর্তে ধন্যবাদটুকু আর দিতে পারল না, কারণ আবার গতকালের কথা উঠতেই সেই আশঙ্কাটা জেগে উঠল। বিশেষ করে এই মুহূর্তে নিশীথের সামনে দাঁড়িয়ে যেন আশঙ্কাটা আরও বেশি করে ঘিরে ধরতে চাইছে। নিশীথ বোধ হয় কিছুটা আন্দাজ করতে পারল। ওর ঠোঁটের হাসিটা ধীরে ধীরে মিলিয়ে এলো, কিন্তু তবুও নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে নিশীথ বলল, মিস রাত্রি, আমার আপনার সঙ্গে কিছু কথা ছিল। রাত্রির হার্টবিটটা যেন হঠাৎ করে অস্বাভাবিক দ্রুত গতিতে চলতে শুরু করলো। কি কথা বলতে চায় নিশীথ? তবে কি ওর আশঙ্কাটাই সত্যি? কালকে কি নেশার আবেশে নিজের মনের গোপন কুঠরিতে লুকিয়ে রাখা অনুভূতিগুলোকে কি সে, না, রাত্রি আর ভাবতে পারল না। শুধু একটা অদ্ভুত দৃষ্টিতে চেয়ে রইল নিশীথের দিকে। সেই দৃষ্টিতে মিশে আছে একরাশ প্রশ্ন আর একটা অদ্ভুত আশঙ্কার ছায়া। নিশীথ রাত্রির ঘরে বসে আছে প্রায় পাঁচ মিনিট হতে চলল। কেউ এখনও একটাও কথা বলেনি দুজনে। নিশীথ জানে সে কি বলতে চায়, আর আজ যে তাকে বলতেই হবে সেটাও সে জানে, কিন্তু তাও একটা দ্বিধা মনের মধ্যে থেকেই যাচ্ছে। আজ প্রথমবার নিশীথ আগারওয়াল কিভাবে কথা শুরু করবে সেটা বুঝতে পারছে না। যার সামনে দাঁড়িয়ে অন্যদের কথা হারিয়ে যায়, আজ তার কথারা ভাষা খুঁজে পাচ্ছে না। কি অদ্ভুত, তাই না? রাত্রি সোফার এক কোণে বসে রয়েছে। নিশীথের দিকে তাকাতেই কেমন যেন অস্বস্তি হচ্ছে। বারবার শুধু মনে হচ্ছে নিশীথের সামনে ঠিক কী বলেছিল কালকে। খুব ইচ্ছে করছে সবটা জানতে, আর যে সব থেকে ভালোভাবে বলতে পারবে কালকে ঠিক কী হয়েছিল সেও তার সামনেই বসে আছে, কিন্তু তাও যেন মুখ থেকে একটাও শব্দ বেরোচ্ছে না। অবশেষে এই বিব্রতকর নিস্তব্ধতার অবসান ঘটল নিশীথের কণ্ঠস্বরে। নিশীথ কিভাবে কথা শুরু করবে ভাবতে ভাবতেই হঠাৎ চোখ গেল সেন্টার টেবিলের ওপর রাখা গ্লাসটার দিকে। মুরু শরবতটা দিয়ে যাওয়ার পর সেটা সেইভাবেই পড়ে রয়েছে। রাত্রি ওটার কথা মনেও ছিল না। নিশীথ রাত্রির দিকে তাকিয়ে বলল, আপনি এটা খাননি? রাত্রি নিজের ভাবনার জালে যেন ধীরে ধীরে জড়িয়ে যাচ্ছিল। নিশীথের কণ্ঠস্বর যেন হঠাৎ করেই সব জালগুলো ছিঁড়ে দিল। চমকে নিশীথের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ? নিশীথ গ্লাসের দিকে ইশারা করে বলল, এটা খাননি? ও হ্যাঁ, আসলে ভুলে গেছিলাম। রাত্রি কথাটা বলে আবার চোখ দুটো নামিয়ে নিল। নিশীথের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারছে না। রাত্রির অস্বস্তিটা নিশীথের নজর এড়ালো না। নিশীথ নিজেও একটু অস্বস্তি বোধ করছে। চোখ দুটো বন্ধ করে নিজের মনে সবটা একবার গুছিয়ে নিল নিশীথ। বলতে তাকে হবেই। নিজেকে শান্ত করে নিশীথ বলতে শুরু করলো, আপনি হয়তো ভাবছেন এভাবে হঠাৎ আমার আপনার সাথে কি কথা থাকতে পারে, আর সেটা এমন কি কথা যেটা নিচের ড্রয়িং রুমে বলা যেত না। আসলে কয়েকটা কথা আপনাকে জানানো খুব প্রয়োজনীয় হয়ে উঠেছে, বিশেষ করে কালকের পর। এই কালকের পর কথাটুকু রাত্রির হার্টবিট দ্রুত করার জন্য যথেষ্ট ছিল।
রাত্রি তড়িৎ পৃষ্ঠের মতো চমকে উঠে নিশীথের দিকে তাকালো। মনের মধ্যে জমতে থাকা ঈষৎ কালো আশঙ্কার মেঘটা যেন হঠাৎ করেই ওর সমগ্র মনের আকাশে ছেয়ে গেল। নিশীথ খুব শান্তভাবে বলে চলল, আজ যে কথাগুলো আমি আপনাকে বলতে যাচ্ছি সেগুলো আমি ছাড়া আর মাত্র দুজন জানে। সেটাও আমি তাদের জানতে দিয়েছিলাম বলেই তারা জানে। আজ আপনি জানতে চলেছেন। I hope আপনি বুঝতে পারছেন কথাটা আমার কাছে কতটা গোপনীয়। রাত্রির হৃৎপিণ্ড নামক যন্ত্রটা যেন আর নিজের স্থানে স্থির হয়ে থাকতে চাইছে না। স্পন্দনের দ্রুততা এতটাই তীব্র যে তাদের শব্দ রাত্রির কাছে দামামার মতো মনে হচ্ছে। ওর মনের আকাশে জমে থাকা আশঙ্কার কালো মেঘ ভেদ করে নতুন প্রশ্নেরা উঁকি দিতে লাগলো। কি এমন কথা বলতে চাইছে নিশীথ, যার গোপনীয়তা এত বেশি? আর এত গোপনীয় কথা সে রাত্রিকে বলতে চাইছেই বা কেন? আর নিশীথের জীবনের এত গোপনীয় একটা কথার সঙ্গে কালকে রাতের ঘটনার কি সম্পর্ক থাকতে পারে? কি এমন হয়েছিল কাল রাতে? রাত্রির মনে যেন প্রশ্নেরা ঝড় তুলল। সেই ঝড়ে সব চিন্তাগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে পড়তে লাগলো। রাত্রির চোখে ভিড় করে আসা প্রশ্নগুলো বুঝতে নিতে নিশীথের কোনো অসুবিধে হলো না। নিশীথ কিছুক্ষণ থেমে আবার বলল, জানি আপনার মনে অনেক প্রশ্ন আছে, আর সেটা হওয়াটাই স্বাভাবিক। কালকের কোনো কথাই আপনার মনে থাকার কথা নয়। রাত্রির মনের ভয়টা যেন আরও জেঁকে বসতে লাগলো। কি এমন বলেছে সে কালকে? তাহলে কি সত্যিই সে কালকে নিশীথ নিজের মনের কথাটা নিশীথকে বলে দিয়েছে? রাত্রি বলতে চাইছে অনেক কিছু, কিন্তু পারছে না। একটা শব্দও যেন কণ্ঠনালী পেরিয়ে মুখে আসতে পারছে না। নিশীথ এবার কিছুক্ষণের নীরবতার পর বলতে শুরু করলো আবার, ঘুরিয়ে কথা বলা আমি পছন্দ করি না। যা বলি সোজাসুজি বলি। আজকেও যা বলতে চাইছি সেটা সোজাসুজি বলবো। আমি জানি আপনি আমাকে পছন্দ করেন। আরও এক্সাক্ট করে বলতে গেলে you love me. কথাটা শুনে রাত্রি চোখ দুটো নিজের থেকেই বন্ধ হয়ে এলো। ওর মনের আশঙ্কাটা যে সত্যি সত্যি এভাবে জীবন্ত হয়ে উঠবে আশা করেনি। অস্বস্তি, লজ্জা, ভয়, সংকোচ সব কিছুর একটা মিশ্র অনুভূতি যেন হঠাৎ করে রাত্রির সমগ্র দেহ মন জুড়ে আধিপত্য বিস্তার করল। নিশীথ রাত্রির মনের অবস্থা ভালো করেই বুঝতে পারছে, কিন্তু এখন এই সাময়িক অস্বস্তিকে প্রাধান্য দিলে ভবিষ্যতে আরও বেশি অস্বস্তির সম্মুখীন হতে হবে। নিশীথ থামল না, আবার বলতে শুরু করলো, মিস রাত্রি, আমি শুরু থেকেই আপনার ফিলিংসগুলো বুঝতে পেরেছিলাম, হয়তো আপনি বোঝার অনেক আগেই, কিন্তু প্রথমে একটু ভুল করেছিলাম। ভেবেছিলাম অন্যদের মতো আপনারও হয়তো একটা সাময়িক ইনফ্যাচুয়েশন সৃষ্টি হয়েছে, কিছুদিন গেলেই সব ঠিক হয়ে যাবে, আপনি ভুলে যাবেন আমাকে। আর ঠিক সেই কারণেই আমি সেদিন আপনাকে অ্যাভয়েড করেছিলাম। কিন্তু আমি ভুল ভেবেছিলাম। আপনার মোহ যাতে গভীর অনুভূতির রূপ নেওয়ার আগেই শেষ হয়ে যায় সেই চেষ্টাটুকুই করেছিলাম আমি। তবে বুঝতে পারিনি আপনার ফিলিংসগুলো কোনোদিনও মোহের পর্যায়ে ছিলই না। আপনি তো। নিশীথের বলতে বলতে থেমে গেল। অমোঘ সত্যিটা বলতে গিয়েও কোনো কারণে থেমে গেল।
রাত্রি এতক্ষণ শুধুই শুনছিল, এছাড়া কীই বা করার আছে তার? এত অকপটভাবে সব কিছু বলতে পারার জন্য যে একটা বিশেষ দক্ষতার প্রয়োজন হয় সেটা রাত্রি খুব ভালো করেই জানে, কারণ সে নিজে বারবার বলতে চেয়েও কিছুতেই পারেনি। আর নিশীথ কত সহজে সবটা বলছে, না চাইতেই যেন মুগ্ধ হয়ে গেল রাত্রি। কিন্তু নিশীথ সেই প্রথম থেকেই সবটা জানতো, বুঝতে পেরেছিল সবটাই, কিন্তু ওর অনুভূতিগুলো তো একান্তই ওর ছিল। নিশীথের প্রতি সেগুলোকে জোর করে চাপিয়ে দিতে তো সে চায়নি। তবে নিশীথ কেন সেই অনুভূতিগুলোকে অঙ্কুরেই বিনষ্ট করে দিতে চেয়েছিল? প্রশ্নগুলোর উত্তর রাত্রিকে আরও কষ্ট করে খুঁজতে হলো না, কারণ নিশীথের পরবর্তী কথাগুলোতেই সব কিছু পরিষ্কার হয়ে গেল রাত্রির কাছে। নিশীথ আবার বলল, I know আপনি হয়তো ভাবছেন আমি কেন এরকম করলাম, আমার এরকম করার পিছনে কী কারণ থাকতে পারে। ট্রাস্ট মি মিস রাত্রি, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। কাউকে মন থেকে ভালোবাসার পরেও যদি সেই ভালোবাসা অসম্পূর্ণ থেকে যায় তাহলে ঠিক কতটা কষ্ট হয় সেটা আমি জানি। সেই কষ্টটা আমি আপনাকে ফিল করতে দিতে চাইনি বলেই এত কিছু করেছিলাম। কিন্তু গতকাল রাতে আপনার মনের মধ্যে জমে থাকা কষ্ট দেখে আমি বুঝতে পেরেছি আমি কতটা ভুল ভেবেছিলাম। আমি কোনোদিনও ভাবিনি আমার কোনো কাজের জাস্টিফিকেশান আমি কাউকে দেব, কিন্তু কালকের পর অন্তত আপনাকে সবটা খুলে বলাটা আমার না আমার কাছে খুব প্রয়োজনীয় মনে হয়েছিল। না হলে আপনার কষ্ট আরও বাড়বে, আর সেটা আমি চাই না। রাত্রি যেন নিঃশ্বাস বন্ধ করে শুনছে সবটা। নিশীথ যে কারণেই হোক, যে জন্যেই হোক, ওর কষ্টের কথা ভেবেই এত কিছু করছে ভেবে মনের কোনো একটা কোনায় একটা আনন্দের ছোঁয়া লাগলো রাত্রি। কিন্তু সেই আনন্দের ঢেউ নিজের অস্তিত্বের রেখা রাত্রির হৃদয়ের বালুতটে এঁকে দেওয়ার আগেই মিলিয়ে গেল, কারণ নিশীথ তার এতদিনের গোপন কথাটা রাত্রিকে বলছে, আর যেটা রাত্রি শুনছে সেটা শোনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। কোনোদিনও স্বপ্নেও হয়তো রাত্রি এটা কল্পনাও করতে পারত না। নিশীথ কেমন যেন ভাবলে ভাবলেশহীন মুখে বলে চলেছে, আমার পক্ষে আপনার ফিলিংসগুলোকে প্রশ্রয় দেওয়া সম্ভব ছিল না, কারণ তাতে আপনার ইচ্ছেরা ধীরে ধীরে বেড়ে যেত। কিন্তু আপনার সেই ইচ্ছে পূরণ করার সাধ্য আমার নেই মিস রাত্রি। আপনি যে ফিলিংসগুলো আজ বুঝতে পারছেন, ফিল করছেন, সেটা আমি অনেক আগেই ফিল করেছিলাম কুহেলির জন্য। রাত্রির বিস্ফারিত নেত্রের দিকে তাকিয়ে নিশীথ বুঝতে পারল রাত্রির জন্য এটা ঠিক কত বড় একটা অপ্রত্যাশিত সংবাদ। নিশীথের ঠোঁটের কোনায় একটা অদ্ভুত হাসির রেখা ফুটে উঠেই যেন মিলিয়ে গেল। কিছুটা যন্ত্রণার বহিঃপ্রকাশ যেন ওই এক চিলতে হাসির রেখায় আবদ্ধ হয়ে রয়ে গেল। নিশীথ রাত্রির চোখে চোখ রেখে শান্ত স্বরে বলল, হ্যাঁ, আমি কুহেলিকে ভালোবাসি। I love her. এটা ভাববেন না এটা কোনো সিক্রেট লাভ, নো। কুহেলি জানে আমি ওকে ভালোবাসি। Even Mister Sharma also know that.
যে দুজনের কথা শুরুতে আপনাকে বলেছিলাম, এরাই সেই দুজন। আমি ছাড়া এটা শুধুমাত্র ওরা দুজনই জানে, আর এখন আপনি জানলেন। কুহেলি অনেক আগে থেকেই জানেন, because mister Sharma ওনাকে বিয়ের প্রপোজাল দেওয়ার আগেই আমি কুহেলিকে প্রপোজ করেছিলাম। বাট যে আমার কোনোদিনও ছিলই না, তাকে কী করেই বা পেতাম বলুন? ইউনো, কুহেলি আমাকে প্রথম দিকে একদম পছন্দ করতেন না। সেটা করার অবশ্যই ওনার কাছে একটা কারণ ছিল, কিন্তু ধীরে ধীরে আমাদের মধ্যে বন্ধুদের সম্পর্কটা গড়ে ওঠে, and I am happy with that. কুহেলির খুশিতেই আমিও খুশি। ওনাকে নিজের করে না পাওয়ার একটা কষ্ট নিশ্চয়ই আছে, কিন্তু তার থেকেও বেশি আনন্দ হয় ওনাকে খুশিতে দেখে। এখন বুঝতে পারছেন নিশ্চয়ই আমি কেন এমনটা করছি। আমার মনে কুহেলির জন্য যে জায়গাটা আছে সেটা আমি অন্য কাউকে কোনোদিনও দিতে পারবো না। তাই অযথা কাউকে নিজের কাছে আসতে দিয়ে তাকে আঘাত দিতে চাই না। আপনাকে এই একই কারণে। রাত্রি এতক্ষণ যেন একটা স্থানুবৎ মূর্তির মতো শুনছিল সবটা। কিছুটা বুঝতে পারছিল আর কিছুটা যেন দুর্বোধ্য প্রহেলিকার মতো মনে হচ্ছিল। নিশীথ আগরওয়াল কুহেলিকে ভালোবাসে, যেন পৃথিবীর সবথেকে আশ্চর্য ঘটনা এটা। কিন্তু ধীরে ধীরে সবটাই পরিষ্কারভাবে বুঝতে পারল রাত্রি। আর শুধু শুধু মস্তিষ্কের জটিল সমীকরণের গোলকধাঁধায় পা না দিয়ে নিজের মনের ডাকে সাড়া দিয়ে নিশীথকে মাঝপথেই থামিয়ে দিয়ে বলে উঠল, কিন্তু কুহেলি, তারপরেও তো আপনি কুহেলির বন্ধু। নিশীথ হঠাৎ এমন একটা কথায় যেন অবাক হয়ে তাকিয়ে রইল রাত্রির দিকে। বিস্মিত কণ্ঠে নিশীথ বলল, মানে? নিশীথকে সম্পূর্ণ অবাক করে দিয়ে রাত্রি সম্পূর্ণ স্বাভাবিকভাবে বলতে শুরু করল। একটু আগের সেই অস্বস্তি, সংকোচ, বেদনা কোনো কিছুরই আর চিহ্ন মাত্র নেই। রাত্রি বলল, মানে কুহেলি আপনার ভালোবাসাকে স্বীকার না করলেও নিজের ফ্রেন্ডশিপ থেকে আপনাকে বঞ্চিত করেননি। তাহলে আমি কেন সেই সুযোগটুকু পাবো না? আমি কি আপনার বন্ধুত্বেরও যোগ্য নই? এখানে প্রশ্নটা যোগ্যতার নয়, নিশীথ বলে উঠল। রাত্রি বলল, তাহলে কিসের কিসের প্রশ্ন? নিজের লাভড ওয়ানকে সবসময় চোখের সামনে দেখলে নিজের ফিলিংসকে নিয়ন্ত্রণে রাখা সবসময় সম্ভব হয় না মিস রাত্রি। আপনি পারেননি? আমি পেরেছি বলেই জানি এটা কতটা কষ্টকর। কুহেলিকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমার মনে ওর জন্য যে ভালোবাসা রয়েছে সেটা কোনোদিনও পরিবর্ত পরিবর্তিত হবে না। নিজেকে নিয়ন্ত্রণ করাটা এতটাও সহজ নয়, সবার পক্ষে সম্ভব নয়। আপনি কি করে বুঝলেন আমার পক্ষে এটা পসিবল না ইম্পসিবল? একটা সুযোগও তো দেননি, তাহলে কি করে বলছেন? মিস রাত্রি, আপনি বুঝতে পারছেন না। রাত্রি ওনাকে আবার মাঝপথে থামিয়ে দিয়ে বলল, আমি ঠিকই বুঝতে পারছি মিস্টার আগারওয়াল। বেশি কিছু তো চাইছি না, আপনার মতো শুধু বন্ধুত্বের হাতটুকু ধরতে চাইছি। ঠিক আপনার মতোই ভালোবাসার অনুভূতিগুলোকে একান্তই নিজের করে রেখে শুধুই আপনার বন্ধুত্বটা চাইছি। একবার কি সুযোগ দেওয়া যায় না? আপনি যেমন কুহেলির বন্ধু হয়ে খুশি, তেমনি আমি আপনার বন্ধু হয়ে খুশি থাকব। মিস রাত্রি।
আবার মাঝপথেই নিশীথকে থামিয়ে দিয়ে রাত্রি বলল, ভয় পাচ্ছেন? নিশীথ অবাক হয়ে বলল, ভয়? কিসের ভয়? যদি আমাকে বন্ধু হিসেবে মেনে নেন হয়তো একদিন। রাত্রির কথাটা শেষ করতে দাঁড়িয়ে নিশীথ দৃঢ় স্বরে বলল, ইম্পসিবল, সেটা কোনোদিনও সম্ভব নয়। তাহলে এত আপত্তি করছেন কেন? আমি তো আপনার কথা ভেবেই বলছি মিস রাত্রি। সবসময় বলাটা বলাটা যতটা সহজ মনে হয় করাটা অতটা সহজ নয়। এতে আপনারই বেশি কষ্ট হবে। আমি বুঝি কষ্টটা, তাই আপনাকে বলছি। আর আমি সেটা চাই না আপনার কষ্ট হোক। আমার কষ্টটা না হয় আমিই বুঝে নেব মিস্টার আগারওয়াল। আপনি আমাকে কষ্ট দিতে চান না শুনে ভালো লাগলো, বাট এখন যে আপনি আমার ফ্রেন্ডশিপটা রিজেক্ট করে আমাকে কষ্ট দিচ্ছেন, সেটা কি ঠিক হচ্ছে? আমি তো আপনার কথা ভেবেই বলছি। আপনার বলাটা যত সহজ করাটা তত সহজ নয়। আমার কষ্টটা না হয় আমি বুঝে নেব। রাত্রি যেন হঠাৎ করেই খুব স্বাভাবিক হয়ে উঠেছে। নিশীথের একটু অবাক লাগলেও মনে মনে খুশি হলো। ওর কারণে রাত্রি কষ্ট পাক সেটা সে সেটা সে চায় না। রাত্রি আবার বলল, একবার ট্রাই করে দেখতে পারেন কিন্তু। এই রাত্রি আহুজা ফ্রেন্ড হিসেবে কিন্তু খুব একটা খারাপ নয়। রাত্রির পাতলা ঠোঁট দুটো জুড়ে একটা মিষ্টি হাসি। নিশীথের চোখ দুটো যেন আপনা থেকেই আটকে গেল ওই ঠোঁট জোড়ায়। হঠাৎ গতকাল রাতে সেই মুহূর্তটা ভেসে উঠল চোখের সামনে, জীবনের প্রথম চুম্বন। হ্যাঁ, শুনতে হয়তো অড লাগছে, নিশীথ আগারওয়াল খুবই একজন ভালো মানুষ। ওর জীবনের প্রথম চুম্বন কিন্তু রাত্রির সাথেই হলো। হঠাৎ একটা মৃদু অস্বস্তিতে ভরে উঠল মনটা। নিশীথকে ওরকম স্থির হয়ে যেতে দেখে রাত্রি বলল, কি হলো, কি ভাবছেন? হ্যাঁ? নিশীথ যেন কোনো ঘোরের মধ্যে থেকে জেগে উঠল। রাত্রি আবার বলল, এত কি ভাবছেন মিস্টার আগারওয়াল? না, কিছু না। রাত্রি একটু হেসে ওর ডান হাতটা নিশীথের দিকে এগিয়ে দিয়ে বলল, তাহলে আজ থেকে কি নিজেকে আপনার ফ্রেন্ড মনে করতে পারি? নিশীথ নিজেকে খুব স্বাভাবিক রেখে একটু হেসে বলল, you are really very stubborn. হুম, বলতে পারেন। ভেবে দেখুন, নিশীথ আগারওয়ালের বন্ধুত্ব সবার ভালো লাগে না। আমার ভালো লাগা মন্দ লাগাটা না হয় আমিই বুঝে নেব, আপনি নিজের কথা বলুন। রাত্রি একটু হেসে বলল। নিশীথ ওর সেই চিরপরিচিত হাসিটা ঠোঁটের কোনায় এনে রাত্রির বাড়িয়ে দেয়া হাতটা ধরে বলল, পরে যদি রিগ্রেট করতে হয় তখন কিন্তু আমাকে ব্লেম করতে পারবেন না। রাত্রি বলল, don't worry, আমি এমন কোনো কাজ করি না যাতে আমাকে রিগ্রেট করতে হয়। নিশীথ একটু হেসে রাত্রির হাতটা ছেড়ে দিয়ে বলল, ফাইন, আমি তাহলে আসি। নিশীথ উঠে বেরোনোর জন্য প্রস্তুত হচ্ছে দেখে রাত্রিও উঠে দাঁড়ালো। একটু ইতস্তত করেই বলেই ফেলল, বলছিলাম নিশীথ যেতে গিয়ে থেমে গেল। রাত্রির দিকে তাকিয়ে দেখল কোনো কারণে রাত্রি কিছু একটা বলতে চাইছে, কিন্তু ইতস্তত করছে। নিশীথ খুব স্বাভাবিকভাবেই বলল, কিছু বলার থাকলে বলতে পারেন, এত হেজিটেট করতে হবে না। রাত্রি একটু থেমে বলল, মানে আমি কি কালকে খুব মিসবিহেভ করেছি আপনার সাথে? নিশীথের কালকের কথা শোনা মাত্রই আবার সেই মুহূর্তটা মনে পড়ে গেল। অস্বস্তিটা যেন আবার ঘিরে ধরছে ওকে। রাত্রির যে কিছু মনে নেই এটাই স্বাভাবিক, আর মনে না থাকাতেই যেন নিশীথ স্বস্তি পেয়েছে। যদি রাত্রির কালকের কথাগুলো মনে থাকতো তাহলে পরিস্থিতিটা আরও বিব্রতকর হতে পারত। নিশীথ নিজেকে একটু স্বাভাবিক করে মনের অস্বস্তিটাকে বাইরে বুঝতে না দিয়ে বলল, নাথিং মাচ। ড্রাঙ্ক অবস্থায় বাকিরা যা করে থাকে আপনিও তাই করেছিলেন। মনে জমে থাকা সব কথাগুলো বলে নিজেকে হালকা করছিলেন। রাত্রি এখন আর কোনো অস্বস্তি বোধ করলো না। নিশীথ তো সেই শুরু থেকেই সবটা বুঝতে পেরেছিল, তাহলে আর শুধু শুধু নিজেকে বিব্রত করার অর্থ কী? মনে মনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কনফেশন ছাড়া আর যে তেমন কিছু করেনি এটাই অনেক। কিন্তু রাত্রির ভাবনা যে কতটা ভুল সেটা তো আপনারা জানেনই। যাকগে, রাত্রি যে এখন কিছুটা হলেও খুশি হতে পেরেছে এটাই যথেষ্ট। রাত্রি নিশীথকে বাড়ির মূল দরজা পর্যন্ত এগিয়ে দিল। নিশীথ বাই বলে চলে যেতে গিয়েও থেমে আবার পিছন ফিরে বলল, কালকেও সিচুয়েশনের জন্য বলা হয়নি, আর আজকেও ভুলেই যাচ্ছিলাম। রাত্রি একটা সপ্রশ্ন দৃষ্টিতে নিশীথের দিকে তাকিয়ে বলল, কি? নিশীথ একটু হেসে বলল, হ্যাপি নিউ ইয়ার। রাত্রিও সামান্য হেসে বলল, হ্যাপি নিউ ইয়ার। আজকের পর্বটা এখানেই শুরু করছি। তাহলে কি মনে হলো, রাত্রি আর নিশীথের বন্ধুত্বের শুভ সূচনা তো হলো, অন্ততপক্ষে রাত্রির বন্ধুত্বটা তো অ্যাকসেপ্ট করেই নিল নিশীথ। আগামীতে দেখা যাক এই সম্পর্কটা শুধু বন্ধুত্বের গণ্ডিতেই থেকে যায় নাকি বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে আরও অন্য কিছু পৌঁছায়। সবই সময়ের অপেক্ষা। শুনতে থাকুন, আগামীতে খুব সুন্দর হতে চলেছে গল্পটা, শুনতে থাকুন। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানাবেন, কেমন লাগছে, কোন ক্যারেক্টারগুলো আপনাদের ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।